সব মা মা না, ভালো মাও আছে, খারাপ মাও আছে। আমার মা কবে আমার মাথায় তেল দিয়েছে, দুবেলা ভাত খাওয়াই দিছে, আমি বলতে পারবো না। আমার মা, মা তো আসলে অনেক বড় একটা শব্দ, কিন্তু পৃথিবীতে সব মা মা না।
গোপনে বিয়ে ও সন্তানের মা হয়েছিলেন লোকচক্ষুর আড়ালে। কয়েকবার খবরের শিরোনাম হয়েও বরাবরই ছিলেন নীরব। অবশেষে প্রকাশ্যে চিত্রনায়িকা সাদিকা পারভিন পপির স্বামী ও ৪ বছরের সন্তান। জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত এই নায়িকার বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছেন তার মা ও বোন। এ নিয়ে প্রথমে চুপ থাকলেও এবার মুখ খুলেছেন পপিও।
বাচ্চাকে অবৈধ বাচ্চা বলতেছে, তাহলে সে কি টাইপের মহিলা হলে এই ধরনের কথা বলে? আমি কি কোথাও আপনাদের কাছে গিয়ে বলছি যে ভাই আমার স্বামী আর সন্তানের বৈধতা দেন, আমি সার্টিফিকেট চাইছি, আমি কারো কাছে কারো দাঁড়িয়ে গেছি?
না।
তাহলে উনি কেন এই সমস্ত কথা বলছেন? আর উনি আমার এত ওয়েলিশার হলে তাহলে তো 2008-এ আমার যত সব টাকা পয়সা আত্মসাৎ সে করছে, হ্যাঁ টাকা সরাইছে, আমার অ্যাকাউন্ট থেকে টাকা নিয়ে তার খেয়ালির অ্যাকাউন্টে রাখছে।
দর্শক, একসময়ের জনপ্রিয় নায়িকা পপি, তিনি হঠাৎ করে লাইভে এসে কিছু কথাবার্তা বলেছেন তার ব্যক্তিগত বিষয় নিয়ে, এবং তার সেই ব্যক্তিগত বিষয় নিয়ে কিন্তু নেট দুনিয়ায় তোলপাড় সৃষ্টি হয়েছে। এতদিন পরে হঠাৎ করে লাইভে এসে পপির সেই বক্তব্য শুনে এবং পপির সেই কথাবার্তা শুনে অনেকের মনে কিন্তু সন্দেহ হয়েছে যে হঠাৎ করে সে লাইভে এসে এই ধরনের কথা কেন বলতেছে। তো দর্শক, আমরা দেখে আসবো যে হঠাৎ করে লাইভে এসে নায়িকা পপি কি বলতেছেন। তো চলুন দর্শক, আজকের এই ভিডিওতে দেখে আসি।
যাবো বুঝি যে সেটা কেস এন্ট্রি হয়েছে, আমরা কেস করবো। এখন তুমি বলছো দুটো করতে, তাহলে আমরা দুটো করবো, ঠিক আছে।
তুই ওইখানে কথা বললি, বাইরে কথা বললি কেন? বাইরে কথা বললি কেন?
ওরা তো বাইরেই রয়েছে।
তুই বাইরে এসেছিস কেন? তুই বাইরে এসেছিস কেন?
কি অবস্থা?
তুই বাইরে এসেছিস কেন?
এরকম করতেছেন কেন?
বাইরে এসেছিস কেন? তুই বাইরে এসেছিস কেন?
তুই ওটা কি করতেছিস?
আমি তো ওনার অ্যাক্টিভিটি।
দাঁড়া, উনি কি করতেছে?
উনি কি করতেছে?
দেখেন না।
উনি ওটা কি করতেছে?
উনি কি করতেছে?
উনি ওটা কি করতেছে?
তোরা বলছি না সরা পরামর্শ না।
আপনি সরল পরামর্শ খেয়ালের সাথে করতেছেন, উনি করবে না।
তুমি করতেছো,
আমি কি করতে
অবশ্যই কথা বলছি, খেয়ালের সাথে কথা বলতেছেন না।
বলেছিল যখন তখন মনে ছিল না।
তোমাকে একটা কথা বলতে বারণ করছি আমি।
কি লাগালি তোরা? কি শুরু কর? দেখ দেখ, ওই দেখ, ওই আবার চলে গেছে।
যা ফয়সাল বাইরে।
বাচ্চাকে অবৈধ বাচ্চা বলতেছে, তাহলে সে কি টাইপের মহিলা হলে এই ধরনের কথা বলে? আমি কি কোথাও আপনাদের কাছে গিয়ে বলছি যে ভাই আমার স্বামী আর সন্তানের বৈধতা দেন, আমি সার্টিফিকেট চাইছি, আমি কারো কাছে কারো দাঁড়িয়ে গেছি?
না।
তাহলে উনি কেন এই সমস্ত কথা বলছেন? আর উনি আমার এত ওয়েলিশার হলে তাহলে তো 2008-এ আমার যত সব টাকা পয়সা আত্মসাৎ সে করছে, হ্যাঁ টাকা সরাইছে, আমার অ্যাকাউন্ট থেকে টাকা নিয়ে তার খেয়ালির অ্যাকাউন্টে রাখছে, আমার সয় সম্পত্তি তার ছেলে মেয়েদের নামে রাখছে, আমার নামে তো একটু সুতাও রাখে না, তাহলে তো সে আমার জন্য সবকিছু করতো।
হুম।
হ্যাঁ, আমার সমস্ত সম্পত্তি টাকা পয়সা নেওয়ার পরে আমার মা বলতো তুই মরতে পারিস না, আশি তলায় পড়তে পারিস না, 10 তলার মধ্যে লাফ দিতে পারিস না, গলায় দড়ি দিতে পারিস না। তো আমাকে এইভাবে সুইসাইডের জন্য প্রভোগ করতো। হ্যাঁ, তো আল্লাহর অশেষ রহমত আমি মরি নাই। হ্যাঁ, কারণ আমি তো কোনো অন্যায় করি নাই আর পাপও করি
অত্যাচার থেকে বেঁচে থাকতে গিয়ে আপনি একেবারে আলাদা নিজের মতো করে ছিলেন কিনা সেটাই।
ভাই। আমার সম্পত্তির লোভে আমার মারতে যায়, খুন করতে যায়, তো আমি কি করব বলেন?
হুম।
আমি সুইসাইড করব? অ্যারেস্ট হয়েছে,
হুম।
স্বামীর কতবার অ্যারেস্ট হয়েছে, দীপু কতবার অ্যারেস্ট হয়েছে থানায়, আমার তো জিডি করা আছে, এই কপিগুলো আপনাদেরকে দিচ্ছি।
হুম।
হ্যাঁ, ডিজিএফআই এর পরিচয় দুদিন আগে ডাকাতি মামলায় আর্মি ওকে অ্যারেস্ট করছে। হ্যাঁ, তো সে কত বড় ক্রাইম, বাইরে এরকম ক্রাইম করে, তাহলে ঘরে আমি আমার কতবার ব্ল্যাকমেলিং করে, আপনারা কি এগুলো বোঝেন?
হুম।
দুদিন পর পর আমি ব্ল্যাকমেলিং শিকার হয়েছি এদের কাছ থেকে।
হুম।
হ্যাঁ, এরা খুন করে ফেলতো, খুন করে আমার নামে একটা বদনাম দিয়ে দিত যে আমি এই যে কোনো ভাষায় কথা বলে দিত। আমার ময়না তদন্ত হইতো না, কেউ জানতো না, দুনিয়ার মানুষ কেউ জানতো না যে আমি কেন মারা গেছি।
হুম।
হ্যাঁ, বলতো যে আমার নামে একটা বাজে কথা কিচ্ছা লটাই দিত, দিয়ে আমি তো মরে থাকতাম, এরা আমার সম্পত্তি ভোগ করতো।
হুম।
আমি আমার বাবার কাছ থেকে একটা সুতাও নেইনি। কেউ যদি প্রমাণ করতে পারে যে আমি আমার বাবার কাছ থেকে একটা সুতাও নিছি ফ্রিতে, তাহলে আপনারা যে শাস্তি দিবেন আমি সেই শাস্তিটা মেনে নিব।
হুম।
আমার বাবা 95 থেকে কোনো ইনকাম করে নাই। আমার ভাই বোনের বয়স তখন কত ছিল, তারা কি ইনকাম করতো? আমার মা আসছে একটা ফ্যামিলি থেকে।
হুম। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
হ্যাঁ, আমার মা ফ্যামিলি থেকে নিজেরাই খাইতে পারে না, তাহলে আমার সংসার চলছে কি করে? আমার মা যে বলে সে জমিদারের বউ, তো জমিদার তো আমার দাদা ছিল, তার থেকে আমার বাবা পাইছে।
হুম। হুম।
তার যে ব্যাকগ্রাউন্ড সেগুলো চেক করে দেখেন কোথা থেকে আসছে সে, তার এখন তার ভাই বোনদের অবস্থান কোথায়। তাহলে ঢাকা শহরে সে যে জমিদারের মানে বউ হয়ে থাকতো, তাহলে মেয়েকে দিয়ে ইনকাম করাইছে কেন? বড় মেয়েকে দিয়ে নায়িকা বানাইছে কেন? আমার তো কোরআন হাফেজ বানাইতে পারতো, আমার তো ডাক্তার বানাইতে পারতো, ইঞ্জিনিয়ার বানাইতে পারতো। যে টাইমে আমারে নিয়ে শুটিং স্পটে নিয়ে বসে থাকছে, সেই টাইমে তো আমাকে নিয়ে স্কুলে যাওয়ার কথা, কলেজে যাওয়ার কথা।
হুম।
আমার ইনকাম করাইছে কেন? আর আমাকে দিয়ে ইনকাম করে বাকি ছেলে পেলেদের মানুষ করে আজকে আমি সবচেয়ে খারাপ মানুষ হয়ে গেলাম। আমি এত লেটে আমার বাঁচার ডিসিশন আমি কেন নিব? আমার তো ডিসিশন নেওয়ার কথা আরো আগে।
হুম।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। ইতিমধ্যে আপনাদের কাছে নায়িকা পপি দীর্ঘদিন চলচ্চিত্র কাজ করার পরে হঠাৎ করে কিন্তু তিনি উধাও হয়েছিলেন এবং দীর্ঘদিন পরে আবার কিন্তু সে তার ব্যক্তিগত বিষয় নিয়ে কিন্তু লাইভে এসে প্রকাশ করেছেন যে তিনি বর্তমানে কোন কোন অসুবিধায় পড়েছেন। তো সে বিষয়ে আপনারা দেখেছেন তিনি একটি ভিডিও বার্তায় তার সম্পূর্ণ কথাবার্তা তুলে ধরেছেন। তো আজকের ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।